সবাই জানি যে আমাদের দিল্লিতে প্রায় সাতাশ বছর পর আমাদের মোদিজির নেতৃত্বে ভারতীয় জনতা পার্টি এই দিল্লির মসনদে এসছেন। এটা আমাদের কাছে সৌভাগ্যের, কারণ মানুষ বিশ্বাস করেন যে মোদিজি সবকা সাথ সবকা বিকাশ, সমাজের প্রতিটা অংশের মানুষের জন্য যে কাজ মোদিজি করেছেন তা দিল্লিবাসী আস্থা রেখেছে মোদিজির উপর। তাই মোদিজির নেতৃত্বে আমাদের বিকশিত ভারত সংকল্প যাত্রায় আজকে আবারও দিল্লিতে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে সরকার এসেছে। আমি আপনাদের মাধ্যমে সমস্ত দিল্লির যারা নাগরিক, শুভবুদ্ধি সম্পন্ন নাগরিক এবং যারা আমাদের কার্যকর্তা, সকলকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি এবং মোদিজিকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। কারণ দীর্ঘ দিন ধরে এই আপদা দূর হয়েছে দিল্লি থেকে, যে মানুষের কল্যাণে, জনকল্যাণে কোনো কাজ করতে পারেনি, মানুষের নিরাপত্তা হোক, মানুষের সুরক্ষার ক্ষেত্রে হোক, কোনো কাজ করেনি। তাই মোদিজির নেতৃত্বে মানুষ আস্থা রেখেছে, মোদিজির প্রতি আস্থা রেখেছে। আমি আবারও পুনরায় আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি। বিজেপির সমস্ত কার্যকর্তাদের অক্লান্ত পরিশ্রমে আজকে সরকার এসেছে, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি দিল্লির আম নাগরিক যারা মোদিজির উপর আস্থা রেখেছেন এবং এই সরকারকে, মোদিজির নেতৃত্বে সরকার, বিজেপি সরকার দিল্লিতে প্রতিষ্ঠা হয়েছে। আমি আবারও অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন।